দুনিয়াবি নানাবিধ চিন্তা মতবাদ বিক্ষুব্ধ এই বাংলাদেশের সব দিকের জিনিস সামাল দিয়ে কথা বলা বড় মুশকিল। কোরআন এবং হাদিসের কথা আমরা সবাই বলি, কিন্তু আল্লাহ বলে দিচ্ছেন খবরদার, কুনু কাওয়ামিনা বিল কিসত, তোমরা দাঁড়িয়ে থাকো উপরে, সদা আলিল্লাহ, আল্লাহকে সাক্ষী রেখে। এই কথাটি আমাদেরকে বাধ্য করে কোরআন ও সহিহ হাদিসের নিঃশর্ত অনুসরণের জন্য। আমরা মুসলমানরা এই আয়াতকে সম্মান দেই নাই। সূরা নিসার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতের প্রথম অংশ বললাম মাত্র। এই আয়াতটি বেশ লম্বা। এই আয়াতটি আন্তর্জাতিক বিশ্বে এত সম্মানিত যে লন্ডনের যে বড় বিশ্ববিদ্যালয় রয়েছে তার আইন ফ্যাকাল্টি আলাদা আছে। আমাদের রাষ্ট্রীয় ইউনিভার্সিটি যেমন ল ফ্যাকাল্টি আছে, ওখানেও ল ফ্যাকাল্টি আছে। অথচ লন্ডনের ম্যাসাচুসেটস বিশ্ববিদ্যালয়ের আইন ফ্যাকাল্টিতে এই আয়াতটি স্টিলের, এর ইংরেজি অনুবাদটা স্টিলে লিখে তাদের আইন ফ্যাকাল্টির সামনে বাঁধিয়ে রেখেছে। তারা বলেছে আমরা খ্রিস্টান হতে পারি, কোরআনের এই আয়াতের চাইতে উত্তম কোনো আয়াত আমাদের দৃষ্টিতে আসে নাই। কোরআনকে সম্মান করার জন্য এর চাইতে আর বসে কিছু কি আর বলতে হবে? দুর্ভাগ্য, মুসলমানরা কোরআনের সম্মানে দশ মিনিট বসতে চায় না। এটা কি হবে? জোহরি জহুর চিনে, যারা কোরআনের সাহিত্য বোঝে, কোরআনের ভাব গাম্ভীর্য বোঝে, কোরআনের মূল্য কি বোঝার চেষ্টা করে, তারাই বোঝে কোরআন কি জিনিস। George Bernard Shaw, Bertrand Russell, Napoleon Bonaparte, এরা সবাই এক বাক্যে বলে দিয়েছেন। এমনকি আমাদের পাশের রাষ্ট্র ভারতের জনক বলে বলেন তারা, মিস্টার গান্ধী, তিনিও বলে দিয়েছেন বর্তমান বিশ্বে যদি কেউ শান্তি কায়েম করতে চায়, একমাত্র মোহাম্মদ ব্যতীত কারো পক্ষেই সম্ভব নয়, এবং তিনি এই বিশ্বের ডিক্টেটর হওয়ার জন্য যথেষ্ট। ভারত স্বাধীন হল সাতচল্লিশের পনেরোই আগস্টে। তিনি যে ভাষণ সেদিন দিয়েছিলেন, সেদিন বলে দিয়েছিলেন তার স্বরাজ পার্টির উদ্দেশ্যে, দেখো তোমরা যদি ভারতে শান্তি কায়েম করতে চাও তাহলে মোহাম্মদের নীতি অনুসরণ করো, নইলে তোমরা শান্তি কায়েম করতে পারবে না। তারা তাদের জনকের কথা মানেনি। ভারতে কি ইসলামী শাসন আছে না হিন্দু শাসন আছে?
মানে তারা তাদের বাপের কথা শোনে নেই। সমস্ত বিশ্ব যখন তাকিয়ে আছে ইসলামের দিকে, দুর্ভাগ্য বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র বাংলাদেশ, যা নাইনটি থ্রি পার্সেন্ট মুসলমান, এখানে ইসলাম নাই। এখানে শাসন চলছে মানুষের স্বেচ্ছাচারিতার উপরে। যখন যে দল ক্ষমতায় যাচ্ছে সে দল তাদের ইচ্ছা মতো দেশ চালাচ্ছে। তারা ধরে নিয়েছেন যেহেতু ভোট পেয়েছি আমরা এখন যা খুশিতে করতে পারো। না, আপনি মুসলমান, আপনার সৃষ্টিকর্তা আছে, আপনার জান্নাত জাহান্নাম আছে, আপনার কৈফিয়ত লোকজনের কাছে দিতে হবে না, কৈফিয়ত দিতে হবে আল্লাহর কাছে। এই জিনিসটা আপনাদেরকে মনে করতে না আমরা যারা দায়িত্বশীল আছি, তাহলে আমাদের জন্য আর কোনো কিছুই লাগতো না। গাইডলাইন একটাই, কোরআন এবং সহিহ হাদিস। কারণ এই দুটো জিনিস মানুষের তৈরি নয়, আল্লাহর ওহী। আল্লাহ বলছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার রসুল কোনো কথা নিজের ইচ্ছা মতো বলেন না, যতক্ষণ না তাকে ওহী করা হয়। অর্থাৎ কোরআনও ওহী, হাদিসও ওহী। যদিও কিছু ভাই বলতে চান হাদিস জান্নি বা কোরআন কাতাই, তারা অবশ্য জান্নি অর্থ ধারণা নির্ভর বলেন না, সর্বোচ্চ ধারণা নির্ভর বলতে চান। এরপরও পরিষ্কার তারা ওহী বলেন না। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ কোরআন এবং হাদিস দুটিকেই ওহী বলে। কোরআন ওহী মতলু, হাদিস ওহী গায়রে মতলু। যদি হাদিস সহি হয় তাকে অস্বীকার করার বা অবমূল্যায়ন করার কোনো সুযোগ নাই। আর এই মূল্যায়ন অবমূল্যায়নের পার্থক্যের কারণেই আজকে মুসলমানদের মধ্যে পরস্পর বিভক্তি। আমরা যারা টুপিওয়ালা দিনদার মানুষ, আমাদের মধ্যে কোনো মিল নাই। কেউ সালাত আদায় করছেন, নয়তান উসল্লাহ তাআলা আরবা রাকাত সালাত কিলবাত সালাতে আল্লাহু আকবার, আর কেউ কিছুই বলেন না। আমরা কিন্তু সালাত আদায় করছি। আমাদের নিজেদের কিছুটা আত্মসমালোচনার দরকার আছে। একদল সূরা ফাতিহা পড়ছেন, একদল কিছুই পড়ছেন না, মুসল্লি পিছনে চুপচাপ দাঁড়িয়ে আসছেন। একদল আমিন জোরে বলছেন, একদল আমিন জোরে বলছেন না, নিঃশব্দে বলছেন। একদল রফল আদায়ন করছেন, একদল করছেন না। অথচ এগুলো বিষয়ে বগুড়া কারাগারে থাকতে বাংলাদেশে একজন স্বনামধন্য শিল্প মালিক আমার সঙ্গে মাত্র ছয় দিন ছিলেন কারাগারে। উনি আমাকে প্রশ্ন করলেন, আপনার নাম তো খুব শুনেছি, এ বিষয়টা একটু উত্তর দেবেন কি? আমি তখন তফসিল লিখছিলাম কারাগারে বসে বসে।
বলেন। বলছে আমি দুই বছর ধরে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে ছিলাম, সেখানে এমপি মুফতি, তাকে আমি দুই বছর ধরে বারবার প্রশ্ন করেছি, কিন্তু উনি সঠিক উত্তর দিতে পারেননি। উনি ঘুরিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে উত্তর দেয়, এই মজাবে এই বলে, এই মজা সেই বলে, এই করে কি আমাকে এড়িয়ে গেছেন। তবে আমি কোনো মনে শান্তি পাইনি। তো এর সঠিক উত্তর কি হবে? আমি লেখা অবস্থাতে কলম না উঠিয়েই বললাম, তো খুব সহজ ব্যাপার, যে বিষয়ে সহিহ হাদিস আছে সেটা খালি মেনে নেবেন, বাস, কোনো সমস্যা নেই। উনি হতভম্ব হয়ে গেলেন। যে বিষয়টি দুই বছরে উনি সমাধান পাননি, উনি দুই মিনিটে সমাধান পেয়ে ওদিন থেকে অদ্যাবধি তিনি আমাদের ভক্ত। তিনি তার জীবনের সর্বশেষ ভাষণে বলেও গিয়েছেন, ইসলাম যে এত সহজ আমি আগে বুঝতে পারিনি, যদি কারাগারে না যেতাম। কোরআন, সহিহ হাদিস, এ দুটো জিনিস সামনে। পটুয়াখালী শরীয়তপুরের আদালতে দশ বারোটা ছেলে আহলে হাদিস হয়েছে। সেখানকার আলমরা সব ভীষণভাবে খেপে গিয়েছে। একটা মামলা দিয়েছে আদালতের সামনে, বলেছে আমাকে আমাদেরকে ছেলেরা মেরেছে, বড়দেরকে অপমান করেছে, আপনি বিচার চাই। আদালত ভরা মানুষ, কি বিচার হয়? তো আদালত জিজ্ঞেস করছে, আপনারা যে বলেছেন যে আপনাদেরকে মেরেছে, এই ছোট ছোট ছেলে এরা আপনাদের মারবে, আমাদের তো বিশ্বাস হয় না। কি ছেলেরা, তোমরা কি মুরব্বীদেরকে মেরেছ? তো না, আমরা মারবো কেন? তো হুজুর আপনারা এই মামলাটা এভাবে কেন দিলেন? আমি তো বাবা বুঝি না, উকিল বললো একটু কিছু সাজিয়ে গুজিয়ে না দিলে নাকি মামলা হয় না, তো উকিল লিখে দিয়েছে, আমি সই করে দিয়েছি। তো আচ্ছা ঠিক আছে, এ ছেলেরা তোমরা তোমরা কি অন্যায় করেছ? তো তার আগেই ওস্তাদজিদেরকে জিজ্ঞেস করেছে, ওস্তাদজি আপনাদের আপত্তি কি, ওদের বিরুদ্ধে কি কি আসল কথাগুলো বলেন তো। তো এই দেখেন আমরা দেশব্যাপী সবাই নিচে হাত বাঁধি, ওরা উপরে হাত বাঁধে, এটা বেয়াদবি নয়? আমরা কেউ রফল দান করি না, ওরা আবার হাত উঁচা করে ঘোড়ার লেজের মতো লাফায়, এটা কি বেয়াদবি নয়? আমরা সালাত সালাম ফিরিয়ে দলবদ্ধ মনোজাত করি, দেশ এবং জাতির কল্যাণের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি, ওরা এটা করে না, এটা কি বেয়াদবি নয়? এজন্য আমরা এক করে বলেছি।
তোমরা বলছে, এই বাবারা তোমরা এগুলো কেন করো? তোমাদের তো এই বাপেরই, এই দাদাদেরই সন্তান তোমরা, তো এদের বিপরীত তোমরা করছো কেন? তোর পকেট থেকে সালাত রসুলটা বের করে দিয়েছে। ওখানে লেখা আছে না, যারা বই পড়ছেন তারা তো জানেনি, বলা আছে এই বুকে হাত বাঁধার উপরে, রফুল আদানের উপরে হাদিস সব রেফারেন্স দেওয়া আছে না, বুখারী কত নম্বর, মুসলিম কত নম্বর, সব। শুধু রফল আদানের উপরে তেরোটা হাদিস গ্রন্থের তালিকা দেওয়া রয়েছে। ওই পড়ে আদালতের স্তম্ভিত হলে বলে কি, আরে আমি নিজেও তো হানাফি, আমাদের জীবনে সব করিনি কখনো, এ ছেলে বলে কি? আমি তো রাজশাহী থেকে আমাদের কেন্দ্রীয় সমাজ কল্যাণ সম্পাদক অধ্যাপক মৌলানা দুরুল হুদাকে পাঠিয়ে দিয়েছিলাম এক সেট বই নিয়ে আদালতকে দেওয়ার জন্য। তখন উনি আমার পক্ষ থেকে বলছে, স্যার ওই বইয়ের লেখকের পক্ষ থেকে আপনাকে একটা গিফট প্যাকেট দিতে চাচ্ছি, নেবেন? হ্যাঁ নেবো না কেন, দিয়ে দিয়েছে তখনই। এরপরে বলছে, হুজুর শোনেন, অতটুকু ছেলে বোখারি শরীফের রেফারেন্স দিয়ে আমাকে শোনালো যে রফল দান করতে হবে সাড়ে চারশো হাদিস, আর রফল দান করতে হবে না, দুটো হাদিস আছে তাও জয়ীফ। আপনি সহি মানবেন না জয়ীফ মানবেন? সবাই বলছে জয়ীফ মানবেন কেন, সহি মানবো। তাই যদি হয় তো আপনারা আমাদের এতদিন ধোকা দিয়ে রাখছেন কেন যে এটা ঠিক? এখন হুজুর তো আপনি মহাবিপদে, শর্ষিনার হুজুর আরো কোন কোন চরমোনাইয়ের হুজুর, হুজুর তো কেউ কম জানি না, সমস্ত এ ওদিক তাকায় এ ওদিক তাকায়, উত্তর নেই। তখন ওই আদালত সে যে কথাটি বলেছিলেন সে কথাটি আজও আমাদের জন্য শিক্ষণীয়। তিনি বলেছিলেন, হুজুর এই যুগে দলিল ছাড়া কিছুই চলবে না, ছোট্ট ছোট্ট ছেলেরা পর্যন্ত জেগে উঠেছে, এদেরকে আর থামাতে পারবেন না, যা নিজের আগে সংশোধন হন। তাদের ওই দশ বারোটা ছেলে ফেলে সবাইকে ওইখান থেকে বেকসুর খালাস দিয়ে উনি বাড়ি পাঠিয়ে দিলেন। বাংলার জমিনে আমার মতন লোককে যারা সন্ত্রাসী বানিয়ে কারাগারে ঢুকায়, সেদেশে কি শান্তি হবে? তিন বছর ছ মাস ছদিন কেন কারাগারে ছিলাম আমি আজও বলতে পারি না। দুই হাজার পাঁচ সালে যারা ক্ষমতা ছিলেন তাদেরকে দুনিয়াতে আমরা আসামি করে নাই, আল্লাহর দরবারে আসামি করেছি। ক্ষমতা থাকলে আল্লাহর সামনে জবাবদিহি করবেন।
যে যখন ক্ষমতা আসবেন আল্লাহর হুকুম ছাড়া কেউ আসতে পারবেন না। আর ক্ষমতা চেয়ে নেওয়ার সিস্টেম এর বিরুদ্ধে আমরা কথা বলি। এটা হাদিসে তিন তিনটা হাদিসে এসেছে, খবরদার, এক বাক্যের মধ্যে তিনটা, আরো তো অন্য বহু হাদিস আছে। লা তাসআলিল ইমারা, নেতৃত্ব চেয়ে নিও না, নেতৃত্ব চেয়ে নিও না। ইন্না লা নুওয়াল্লি আলা আমালিনা হাযা লিমান সাআলাহু, আমরা অবশ্যই কাউকে নেতৃত্ব দেই না যে ব্যক্তি চেয়ে নেয়। ওয়ালিমান হারাসা আলাইহি, যে ব্যক্তি নেতৃত্বে লোভ করে। ওয়া ফি রিওয়ায়াতিন লিমুসলিম লিমান আরাদা, যে ব্যক্তি নেতৃত্বের ইচ্ছা পোষণ করে। এত কঠোর ভাষায় যে আল্লাহ নবী বলে গেলেন, সেই নবীর উম্মত মুসলমান না আমরা। নেতৃত্ব শুধু চাই না, মনোনয়নপত্র তো দাখিল করি, বাড়ি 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 ঘুরি। বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে যারা এই দায়িত্বে আসছেন সেই সেই আসছেন। আমার কাছে ভোট চাইতে গেলে বলতাম, ভাই আপনাদেরকে আমরা চিনি, আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনিও শিক্ষক, আমরা সচেতন নাগরিক, আপনি ভালো না মন্দ ভালোভাবে চিনি, তা নিজে এসে আপনি ভালো বলাটা কি ভালো দেখাচ্ছে আপনার জন্য? তাহলে ভাই আসলে এটা বলতে চাই না, কিন্তু না বললে যে হয় না। মানে সিস্টেম এমন করে তাদেরকে বাধ্য করেছে, এই সিস্টেম তাদেরকে অন্যায় করতে বাধ্য করছে। এই সিস্টেমকে জীবনে পরিবর্তন হবে না। বাংলাদেশের বয়স তিপ্পান্ন বছর, আর কত বছর হলে পাল্টানো হবে? আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এই জন্মলগ্ন থেকে এর বিরুদ্ধে বলে যাচ্ছে। এবং আমাদের যারা হাদিস অনুযায়ী কাজ করার প্রতিজ্ঞাবদ্ধ, বিশেষ করে যারা বায়াতবদ্ধ আমাদের কাছে, তারা কখনোই ওই নোংরা রাজনীতিতে মেশে না। আপনারা ভালো বলুন বা মন্দ বলুন বা আবার জেল কাটান তাও ভালো, কিন্তু ওই কাজে আমরা নেই। যারা ক্ষমতা চেয়ে নেয় সেটি আবার আসতেছে, সংশোধন আবশ্যক। আমরা চাই বাংলাদেশের রাজনীতিতে ওইসব মানুষরা আসুক যারা দুনিয়াবি স্বার্থ নিয়ে কাজ করে না, যারা ছেলে পরকালীন স্বার্থে কাজ করে। যারা পরকালীন স্বার্থে কাজ করবে ইনশাল্লাহ তাদের হাতে এই বাংলাদেশের নতুন বাংলাদেশ তখন সৃষ্টি হবে। এই চাওয়া পার্টিদের দ্বারা কষ্ট করলে বাংলাদেশ তো নতুন করে কিছুই হবে না। একটা গ্রুপ আপনি নিজেই বোঝেন, দলীয় নির্বাচন কশ্চিনকালে নির্দলীয় প্রশাসন উপহার দিতে পারে কি? আপনি নিজে একটা দলের লোক, আপনাকে দল তো ঠেকাতেই হবে। কিন্তু আমি যখন যাব আমি হব নির্দলীয়, আমি চাইনি।
যেমন মানে গত পরশু দিনের হেডলাইন করেছে প্রথম আলে, বৈষম্যহীন সমাজ গড়ার এখনই সময়, বৈষম্যহীন সমাজ গড়ার এখনই সময়। মানে এখন দলীয় সরকার নাই। আমাদের হে প্রথম আলো, তুই এতদিন পরে বুঝলে যে দলীয় সরকার আসলে আবার তো সে আগের মধ্যে অন্ধকারে চলে যাবে দেশ। অতএব আমাদের এই কথাগুলি আপনাদের প্রচলিত সমাজের বিপরীত হয়ে যাচ্ছে, তথাপিও আপনারা শুনছেন, এজন্য ধন্যবাদ। এরপরেও বলছি নারী পুরুষের যে পরস্পরের মেলামেশা, প্রায় আমরা শুনি ঢাকার আকাশে বায়ু দূষণ আজকে তৃতীয় নম্বরে, কালকে দুই দ্বিতীয় নম্বরে, বায়ু দূষণ, শব্দ দূষণ, কত কি দূষণ দেখি, কিন্তু সমাজ দূষণের সবচেয়ে বড় হাতিয়ার হলো গায়ের মহরম নারী পুরুষের অবাধ মেলামেশা। আপনি স্বীকার করুন বা না করুন, সমাজ দূষণের সবচেয়ে বড় হাতিয়ার হলো গায়ের মহরম নারী পুরুষের অবাধ মেলামেশা। অথচ আপনি হলেন খুব একদম ধনী ঘরের মহিলা বা উচ্চ পদের মহিলা, আপনাকে বানানো হলো জামালপুরের ডিসি, আপনাকে তার সামনে আমাকে যেতে হবে, যেহেতু আপনি ডিসি মানুষ, অথবা বানানো হয়েছে এসপি, আপনার সামনে ইচ্ছা অনুযায়ী আমাকে যেতেই হবে। এই যে পরস্পরের মেলামেশা আপনারা আইনভাবে আইনগতভাবে করেছেন, এটা সম্পূর্ণ আল্লাহর বিরোধী। এই আল্লাহর বিরোধী আইন দিয়ে আপনারা দেশ শাসন করতে পারবেন না। দেশে সমাজ দূষণ হবেই। জেনা ব্যভিচার যখন যে দেশে বৃদ্ধি পায় সে দেশে মৃত্যু বেশি পায়, মহামারী বেশি পায়, এগুলো সবই হাদিসে রয়েছে। যারা আমাদের বই পড়েন তারা সব জানেন এগুলো কত মারাত্মক অপরাধ আমাদের হয়ে যাচ্ছে। ছেলেপেলে নসিহত করছেন, বাবা এটা করো না সেটা করো না, অথচ তার সামনে আপনি প্রলুব্ধ করছেন এ সমস্ত বেহা মেয়েদের ছবি দিয়ে। এমনকি যারা মোবাইল বেশি ব্যবহার করে, মোবাইলে এমন কোনো আইটেম নাই যেখানে কিছু নারীর আইটেম আসে না, ছবি চলে আসে না। এগুলো ঠেকানো খুব মুশকিল হয়ে যাচ্ছে। এগুলো কন্টেন্ট বন্ধ করার ক্ষমতা সরকারের আছে, কিন্তু করে না। পাকিস্তানে ইতিমধ্যে সত্তর লক্ষ কন্টেন্ট ব্যান করা হয়েছে, বাংলাদেশ সরকার কেন পারে না? আমরা বারবার দাবি করেছি, কিন্তু আজ পর্যন্ত কোনো করেনি। অনেক কিছু পথঘাট আছে যেগুলো সরকার ভালো করে জানে, কিন্তু এগুলো তারা করে না। যারা করে না, সাবধান, শুনে রাখো আল্লাহ রসুলের বাণী, আলা কুল্লুকুম মাসউলুন ওয়া কুল্লুকুম আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকেই স্ব স্ব দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবে। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয়ই তোমার কান, তোমার চক্ষু, তোমার হৃদয় আল্লাহর নিকটে জিজ্ঞাসিত হবে। কে কোন নিয়তে কাজ করছেন ওটাও পর্যন্ত আল্লাহ ধরবে। তুই কোন নিয়তে এখানে বসেছিলি দেখতে হবে। মানুষ যদি আল্লাহকে ভয় করে তার কোনো পুলিশ দারোগা লাগে না, অন্ধকারে সে পাপ করবে না। দূর অতীতে সেই ইংরেজ খ্রিস্টান লেখকের সেই লেখাটা বারবার আমি ভুলতে পারি না। তার বইয়ের লেখাটার পৃষ্ঠা আমার এখন মনে নেই। তিনি লিখছেন সেখানে, এই আরবের মুসলমানরা দুদিন আগেও ছিল নারী ধর্ষক, মদখোর, মাতাল, এমন কোনো অপকর্ম যে তার করতো না। অথচ মোহাম্মদ সেখানে এসে কি শেখালেন, তাদের পুরো চরিত্র পরিবর্তন হয়ে গেল। তা প্রমাণ হিসেবে তিনি একটা ঘটনা তুলে ধরেছেন। একদিন এক কাফেলায়, মরুভূমির বুকে কাফেলা আপনারা বুঝতেই পারছেন, পথ ঘাট বোঝা যায় না। সে কাফেলায় এক মহিলা যাত্রী, উনি ওনার আলাদা উঠেছিলেন, হঠাৎ বিচ্ছিন্ন হয়ে গেছেন। উট তো ধরে রাখা যায় না, উট তো কোনটার সঙ্গে কোনটা মিশে চলে গেছে, উনি আর পাননি। অবশেষে উনি উট থেকে নেমে মরুভূমির বালির মধ্যে মুখ থুবড়ে পড়ে আছেন। যদি আমার কাফেলা আমাকে খুঁজতে খুঁজতে আমাকে খুঁজে নেয় তাহলে আমি আবার যেতে পারবো, মানে দাঁড়িয়ে থাকলে লোক আমাকে দেখতে পাবে। এজন্য তিনি বসে হুমড়ি খেয়ে বসে আছেন বালির উপরে। কিছুক্ষণের মধ্যেই টকাটক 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 শব্দ শুনতে পেলেন। মহিলা ভয়ে আতঙ্কিত হয়ে গেল। আল্লাহকে ডাকতে লাগল, আল্লাহ তুমি ইজ্জতের মালিক, তুমি আমার ইজ্জত বাঁচিও। হঠাৎ সামনে এসে দাঁড়িয়ে গেল একটা তরুণ তরতাজা যুবক। আসসালামু আলাইকুম ইয়া উম্মে মান আনতে। সালাম প্রথমে, তার মানে আপনার উপর শান্তি বর্ষিত হোক। সালাম দিলে কিন্তু তাকে আর মারা যায় না। আপনি যখন কাউকে সালাম দিবেন তার অর্থ হচ্ছে আপনার আমার দিক থেকে আপনি নিশ্চিন্ত, তাই না? সালাম দিচ্ছি আপনাকে, চিন্তা করবেন না। আপনি কে মা? তখন উনি সাহস পেয়ে বললেন, আমার অমুক কাফেলা সামনে চলে গেছে আমাকে ফেলে রেখে, আমি তাদের পাচ্ছি না। ঠিক আছে, আপনি উঠে উঠুন, আমি আপনার উটের লাগাম ধরে নিয়ে চলে যাচ্ছি।
বহুদূর যেয়ে সে কাফেলার সন্ধান পাওয়া গেল। মহিলা উট থেকে নেমে ওনার উট ওনাকে দিয়ে দিল, উনি সালাম দিয়ে কাফেলা চলে গেলেন। এই ইতিহাস বলার পরে বলছেন যে আরবের লোকেরা এরকম সুযোগ পেলে ছাড়তো না, আর তারা এমন কিসের দাওয়াত পেল যে একেবারে পুরো চেঞ্জ হয়ে গেল, একজন পরনারীকে মা বলে সম্বোধন করে তাকে তার ইজ্জত রক্ষা করলো। এটাকে আজকে সম্ভব নয়। শুধু যদি ইমান থাকে ভিতরে, আপনার দিয়ে অন্যায় করা সম্ভব নয়। এই ইমান আমাদের অনেকেরই আছে, কিন্তু কার্যক্ষেত্রে আমরা হারিয়ে ফেলি। যেজন্য আজকের অফিস আদালতগুলো এমন নষ্ট হয়ে গেছে, ঘুষ ছাড়া কোনো কিছু হয় না। বাম হাতে ঘুষ খাচ্ছে, ডান হাতে মাথার টুপি দিয়ে মসজিদে যাচ্ছে, এর মধ্যে কি আছে? ওর মাথা উঁচু করে না করে কোনো দাম আছে? সারা দেশ মানুষ এখন তাকিয়ে আছে ইমানদার একদল নেতৃত্বের কাছে। যাদেরকে আমরা ইমানদার বলি, তারা পর্যন্ত মারামারি করে মানুষ খুন করতেছে। দেখলেন না কদিন আগে এখন দুটো পন্থী হয়ে গেছে। যখন পত্রিকার ছবিগুলো দেখি, হায় রে, এতগুলো টুপিওয়ালা মানুষ কি করে মারামারি করছে। এখন তো কিছু গোপন থাকে না। এমনকি গরু জবাই করার মতো একজনকে জবাই করে ফেলে রাখছে। এ কি সম্ভব কোনো মানুষের পক্ষে? যারা সবসময় কিছু হইতে কিছু হইতে যা কিছু আল্লাহ হইতে হয় বলে দাওয়াত দিচ্ছেন, এটাকে নবীওয়ালা দাওয়াত বলছেন, তাদের হাতে কি এটা শোভা পায়? দুর্ভাগ্য আমাদের, আমরা ধর্মের মূল মফহুমটাই ভুলে গেলাম। এই একটা দল ছিল যে দলে মানুষ নিশ্চিন্ত বিশ্বাস করতো যে এরা ধর্মকর্মের বাইরে কিছুতে নাই। বন্ধুরা আমার, দীর্ঘ চৌত্রিশ বছর রাজশাহীতে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের তবলিগি ইজতেমা হচ্ছে, কোনোদিন কি আপনারা এরকম কোনো খবর পেয়েছেন এ পর্যন্ত? বলেন। ইনশাল্লাহ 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 পাবেন না। আমাদের শিক্ষায় সেটা নাই। আমরা আমাদের কর্মীদের বলি, দেখো আল্লাহ রসুল বলে দিয়েছেন, যখন কোনো বান্দা, একদল বান্দা এক জায়গায় বসে এবং কোরআন হাদিসের কথা শুনে পর্যালোচনা করে, সেখানে আল্লাহর পক্ষ থেকে বহু ফেরেশতা জমা হয়ে যান এবং সেখানে সাকিনাহ নামক এক ধরনের বিশেষ প্রশান্তি আল্লাহ নাজিল করে দেন। আর সে কারণে যতক্ষণ তারা সেখানে থাকে ততক্ষণ তাদের উপরে আল্লাহর বিশেষ রহমত নাজিল হতেই থাকে, তাদের আমল নামায় গুনাহ বাড়তেই থাকে।
আজকে আপনারা যারা বসে আছেন এখন পর্যন্ত, এই হাদিস নিঃসন্দেহে সত্য। আর যদি আপনার অন্তরটা দিনের কথা শোনার জন্য তৈরি থাকে, অবশ্যই আমাদের প্রত্যেকের আমলনামায় অসংখ্য নেকির লিপিবদ্ধ হয়ে গেছে ইনশাআল্লাহ। এই আমলনামা আমরা এখন দেখতে পাবো না, মৃত্যুর পরপরই আমার সামনে এগুলো হাজির হবে। যতবার এখানে ছেলে তার বাবার জন্য দোয়া করেছেন, এই বাপ যদি মৃত্যুবরণ করেন, আল্লাহ পাক তার আমলনামা ওজন করবেন, বলবেন এই যে তোমার এত আমল এত বেশি হয়েছে। তো বাপ বলবে, আল্লাহ আমি তো এত আমল করি নাই, এত আমল কখন কিভাবে হলো, আমি তো সাধারণ মানুষ। আল্লাহ বলবেন, তোমার সন্তান তোমার জন্য দোয়া করেছে, রব্বের হাম হুমা কামা রব্বায়ানি সাগীরা। হে আল্লাহ, তুমি ওর বাপ মাকে দয়া করো, যেমন ভাবে তারা আমাকে ছোট্টবেলায় কোলে করে মানুষ করেছে। এই দোয়া তোমার আমল যোগ হয়ে গেছে, তোমার আমল কম কিন্তু আমল বেড়ে গেছে, যে তুমি আজকে জান্নাতে চলে যাও। হতে পারে এটা আমাদের ভাগ্যে যেন হয়।